আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র তাপপ্রবাহ। আগামীকাল থেকে জেলায় জেলায় রেড অ্যালার্ট জারি। এছাড়া আগামী বারো মে থেকে ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, চট্টগ্রাম একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় ধেয়ে আসছে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি। আজ আটই মে বৃহস্পতিবার এবং আগামীকাল নয় মে শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, এছাড়া কোন কোন জেলার উপর দিয়ে বয়ে যেতে পারে তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা অর্থাৎ এই অঞ্চলের সবকটা জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থাকলেও বেশ গরম পড়েছে দিনের বেলা। এই মুহূর্তে কিন্তু কিছুটা ভ্যাবসা গরম অনুভূত হচ্ছে দেশের এই সব বিভাগে যেসব জেলাগুলো রয়েছে সেখানে। এছাড়া দেখা যাচ্ছে যে এই মুহূর্তে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, খেপুপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, মীরহাজীগঞ্জ, খেপুপাড়া, পাথরঘাটা, তারপর হচ্ছে হাতিয়া, সন্দ্বীপ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় চলছে। পরবর্তীতে চট্টগ্রাম বিভাগের কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতেও কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। অপরদিকে দেখা যাচ্ছে ভারতের ধানবাদের উপরে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের মেঘ তৈরি হয়েছে, যেগুলো পরবর্তীতে আজ রাতের দিকে দুর্গাপুর, বানকরলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাত দশটা বা এগারোটার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। এছাড়া রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সেখানে আজ রাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না, বরং রাতের তাপমাত্রা সর্বোচ্চ দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। এর ফলে অস্বস্তিকর ভ্যাবসা গরম কিছুটা বৃদ্ধি পেতে পারে দেশের এসব বিভাগে। তো আগামীকাল কিরকম আবহাওয়া থাকবে সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসবো সরাসরি। তো আগামীকাল নয় মে শুক্রবার সকাল ছয়টার দিকে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সকালের দিকে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বানকুরলিয়া, পুরুলিয়া, কোলাঘাট, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা সবকটি জেলার আকাশ কিন্তু সকাল ছয়টার দিকে পরিষ্কার থাকতে পারে। এরপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসলাম। বেলা এগারোটার দিকে সেরকম তাপমাত্রা সেরকম পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে যে তাপমাত্রা পরিস্থিতি সেটা কিন্তু ধীর গতিতে বাড়তে শুরু করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করেছে, যেখানে সর্বোচ্চ সকালে দেখা গিয়েছিল এখানে দেখতে পাচ্ছি যে আঠাশ ডিগ্রি, সেটা কিন্তু বেড়ে হয়েছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অর্থাৎ বলা যাচ্ছে যে সকাল বেলা এগারোটা থেকে বিকেল তিনটার মধ্যে রাজশাহী, ঢাকা, একই সঙ্গে খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সেখানকার উপর দিয়ে কিন্তু তীব্র তাপপ্রবাহ বয়ে বয়ে যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী, মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, আদমদীঘি, নন্দীগ্রাম, সিংড়া, বগুড়া, তাড়াশ, সিরাজগঞ্জ, নাগপুর, সরিষাবাড়ি, তারপর হচ্ছে ফরিদপুর, ডেমরা, ঢাকা, মুন্সিগঞ্জ এই অঞ্চলের উপর দিয়ে দুপুর বারোটা থেকে বিকেল তিনটার মধ্যে তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে। তো এই সময় আপনারা যারা রোদে কাজ করবেন অবশ্যই সতর্কতার সাথে করবেন, যেহেতু এই সময় তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে এইসব জেলার উপর দিয়ে, তাই আপনারা অবশ্যই সতর্কতার সাথে থাকবেন। এই সময় বাইরে না বাইরে হওয়াটাই কিন্তু অনেকটাই উত্তম হবে, যেহেতু এই সময় বেশ গরমের কারণে হিট স্ট্রোকের মতো ঘটনা ঘটতে পারে, তাই আপনারা অবশ্যই এই সময় না বের হওয়াটাই ভালো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, তারপরে হচ্ছে বর্ধমান, দুর্গাপুর, বানকুলিয়া এই অঞ্চলের উপর দিয়েও কিন্তু তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে নয় এপ্রিল দুপুর দুইটার দিকে। এছাড়া বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না সন্ধ্যা ছয়টার মধ্যে। দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন সবকটি জেলার আকাশই কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে। আর যে তা তীব্র তাপপ্রবাহ শুরু হয়েছে সেটা একেবারে এগারো তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে। তবে এগারো তারিখ দুপুর বা বিকেলের দিকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসতে চলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের উত্তরবঙ্গ এবং বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করতে পারে, যার ফলে দুপুর বারোটা থেকে বিকেল তিনটার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। এর ফলে যে দেশের মধ্যে যে তীব্র তাপপ্রবাহ শুরু হয়েছে সেটা কিন্তু অনেকটাই হ্রাস পেতে শুরু করবে এগারো তারিখ থেকে। তো এর থেকে আপনারা কিছুটা স্বস্তি মিলবে এই তীব্র তাপপ্রবাহ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এগারো তারিখ থেকে যে বৃষ্টিপাত শুরু হবে সেটা কিন্তু বারো তারিখে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে বিস্তৃত হতে চলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এগারো তারিখ বিকেল চারটার দিকে কাপাসিয়া, লাখি, মৌলভীবাজার, সিলেট, একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, সেই সাথে খাগড়াছড়ি, মানিকছড়ি, মাদারীপুর, ফরিদপুর এই অঞ্চলগুলোতে এগারো তারিখ বিকেল তিনটা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু যে দেশ জুড়ে যে চলমান তীব্র তাপপ্রবাহ শুরু হচ্ছে সেটা কিন্তু অনেকটা হ্রাস পেতে শুরু করবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বারো তারিখ সোমবার সকাল সাতটার দিকে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ বিভাগের বেশ কয়েকটি জেলাতে, বিশেষ করে সরিষাবাড়ি, সরিষাবাড়ি, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, তারপর হচ্ছে মাদান, তারপর হচ্ছে নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, ত্রিশাল, ভালুকা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা সকাল সাতটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই কালবৈশাখী ঝড় বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে তাণ্ডব চালাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। যেমন খাগড়াছড়ি, রংধনু, মানিকছড়ি, সন্দ্বীপ, রাঙ্গামাটি, হাটহাজারী এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসলাম। দুপুর দুপুর বারোটার দিকে খেপুপাড়া, পটুয়াখালী, সেই সাথে রয়েছে চট্টগ্রাম, খাগড়াছড়ি এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিকেল তিনটার দিকে সোমবার এখানে খুলনা, বরিশাল, ঢাকা একই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বারো মে। এরপর তেরো মে চলে আসলাম। তেরো মেও কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টিপাত কিন্তু একেবারে সতেরো মে পর্যন্ত চলমান থাকতে পারে দেশের বিভিন্ন অঞ্চলে। আর যে তীব্র তাপপ্রবাহ শুরু হয়েছে সেটা আগামী এগারো তারিখ পর্যন্ত চলমান থাকবে। এরপর এগারো তারিখ দুপুর থেকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। আর সেই পরিবর্তনের সাথে সাথে কিন্তু দেশের যে তীব্র তাপপ্রবাহ শুরু হয়েছে সেটা কিন্তু অনেকটা হ্রাস পেতে শুরু করবে। এর এর পরের সময় এর পরবর্তী সময় কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে এই তাপপ্রবাহ পরিসীমা শেষ পর্যন্ত চলে যাওয়ার পরে দেশের বিভিন্ন অঞ্চলে একটি আরামদায়ক আবহাওয়া সৃষ্টি হতে পারে। তো আগামী দিনগুলোতে অর্থাৎ এই যে যে তাপপ্রবাহ সেটা আগামী এগারো তারিখ পর্যন্ত চলমান থাকবে। তারপর বারো মে থেকে একেবারে সতেরো মে পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি কিছুটা শান্তি পর্যায়ে থাকবে। তবে নিয়মিত ঝড় বৃষ্টির কারণে দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু কিছুটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। আর এই সময় তীব্র বজ্রপাতও হতে পারে, তাই আপনারা কিছুটা সতর্কতার সাথে থাকবেন। আর বঙ্গোপসাগরের অবস্থান বলতে গেলে আগামী দশ দিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ এবং কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে পরবর্তীতে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে যেটা আগামী উনিশে মে থেকে ছাব্বিশে মে এর মধ্যে। আর এটি বাংলাদেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগ এবং সেই সাথে রয়েছে ভারতের দক্ষিণবঙ্গ এবং বিশাখাপাটনামে যে কোনো উপকূলে এই ঘূর্ণিঝড়ের আঘাত আনতে পারে। আর সেই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।